মৃত্যু, জন্ম মৃত্যু, জন্ম মৃত্যু, জন্ম মৃত্যু ইউনোর তুন উদ্ধার বেলাই। কারণ সবসময় তো মানুষ জন্ম হলে বিভিন্ন দুঃখ ফার, আবার এর মধ্যে মৃত্যু আবার জন্মর, তো এইভাবে গড়িনে যাতে মানুষ বিভিন্ন প্রাণীগণ দুঃখগ্রস্ত, তো মহামানব আবির্ভাব হইলে ধর্ম প্রচার করছি কিভাবে এই দুঃখ মুক্ত অন যায়। তো এই ধর্ম প্রচার করতে জানি এটা বিভিন্ন বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছি এবং বিভিন্ন মানুষের ফুটগল বেদে বিভিন্ন ধর্ম দেশনা দিই। তো এই ধর্ম দেশনা যদি একত্রিত করি না যদি আরা হলি 84,000 ধর্মস্কন্ধ হয়, 84,000 ধর্মস্কন্ধ হয়। তো এই তিক্কেন ধর্ম দেশনা একমাত্র বৌদ্ধ জ্ঞান দিনে দেখি দে মানুষ যতক্ষণ না পর্যন্ত মুক্ত নয় ততক্ষণ পর্যন্ত এই ভবন মধ্যে ঘুরি ঘুরি থাকে। তো বব খারে হয়, বব হইল দে কামবব, রূপবব, অরূপবব, এই তিন ববরে বব হয়। আর সিটেঙ্গে দিয়ে হলে মানুষে হয় না কিনে কে কে গুললি হতার যে হয়তো ববচক্র মধ্যে ঘুরে দেয়, হয় না হয় ববচক্র মানে এনার অর্থগান বুঝাইতে চাইতে মানে ঘুরে ভাটি। তো ঘুরাইন্য ফাটে বলতে ইবে কিন্তু বুদ্ধ যে মতো হই ঘুরাইন্য ফাটে বলতে ববচক্র বলতে বুঝাই দে ওই জন্ম মৃত্যু ইঙ্গান রোধ করি নপারিনে, একবার স্বর্গত, একবার ব্রহ্মলোকত, একবার তির্যক, প্রেত, অসুর, নরক এবং আবার মনুষ্যগুলো তাই এইভাবে ঘুরি ঘুরি থাকে। এইবারে হইতে ববচক্র, এবারে হইতে কি ববচক্র। তো আবার এবারে ওই পতিত্ব সমুৎপাদ নীতিও হয় এরই। তো এই বব ইবারে যে বব ইবে তিন ভাগে বিভক্ত, কামবব, রূপবব, অরূপবব। তো শ্রদ্ধেয় বনভন্তে প্রায় সময় দেশনার মধ্যে হয় ব্যাকুণে হদে সর্বববকে অভিভব করিয়া উপরে উঠিবে, সর্বববকে অভিভব করিয়া উপরে উঠিবে। ইয়ে রক্তগান হলো এই কামবব, রূপবব, অরূপবব ইউনরে অভিভব করিয়া, অভিভব করিয়া মানে এই ত্রিভবর প্রতি অনাসক্ত হইনে, মানে ত্রিভবর প্রতি কোনো আকর্ষণ নরাখিনে অভিভব করিয়া মানে একেবারে নির্বাণের দিকে উঠবেলাই আহ্বান জানাই দেয়। আর ব্যাকুণে সেই আস্তে করে অভিভব ওই বেলায় চেষ্টা করছুম। তো অভিভব ওই তু গেলি কি গরম পড়ব আর তোর আর্যষ্টাঙ্গিক মার্গ হতে চলন পড়ব। তো আর্যষ্টাঙ্গিক মার্গ তো এর মধ্যে ব্যাখ্যা করতে প্রচুর সময়ের প্রয়োজন, তবে আর তোর সংক্ষিপ্ত করি না এক কথায় অকুশলান ত্যাগ করি কুশলে বর্ধিত পড়ব, ইয়াঙ্গার অবশ্যই মনদ্রাহণ পড়ব। তো বুদ্ধর যে ত্রিপিটকর যে ধর্ম দেশনাগুণ দিয়ে ই মন্দিরে আরা একদম সারসংক্ষেপ করি না যদি হই সারি সত্য বুঝাই এরি কি ইয়াঙ্গার মধ্যে দুঃখ, দুঃখ সমুদয়, দুঃখ নিরোধ এবং দুঃখ নিরোধের উপায় আর্য সত্য, এই সারি আর্য সত্যরে বুঝাই। তো এই সারি আর্য সত্য ইউন কেন গরম পড়ব এই বিষয়ে একটু করে কথা হয়। সারি আর্য সত্য বলতে দুঃখ, আর্য সত্য। তো দুঃখ আর্য সত্য হইল জ্ঞাতম পড়ব। জ্ঞাত মানে কিরকম? দুঃখ সত্যের জ্ঞাতম পড়ব মানে আর আছে বিভিন্ন জন্ম, জরা, ব্যাধি, মৃত্যু, অপ্রিয় সংযোগ, প্রিয় বিয়োগ, স্ফীত বস্তুর অলাভজনিত দুঃখ যিউন আর ফাইল ইউন আর তুন জ্ঞাতম পড়ব মানে জানম পড়ব। অনেক সময় আর দুঃখ ফেলিয়ে ইউন ওই আজ দুঃখ হয়, খালি যদি আরেকখান খুশির খবর আইয়ে ওই দুঃখ ইয়েন ভুলে যাবি। তো সেই কারণে আর তো দুঃখ তোর মুক্ত হয়ে বেলায় যে স্পৃহা থাকে এই স্পৃহা ইয়েন যাইগই বা কমি যাইগই। তো বোধকে ভুলে যাইগই। যারা জ্ঞানী ইতারা কিন্তু নবলে কিনলে নবলে দে আর তুই এই দুঃখ তুই মুক্ত অম পড়বই ফরিব ইয়ে মনের ভিতরে। আবার এই নয় যে দুঃখ চিত্তগান দুঃখগ্রস্ত করি না রাখে সারাক্ষণ এরকম নয়, মানে দুঃখ ফাইয়ে দিয়ে মনত রাখে দেখিলে আর দুঃখ তুই কি বেলাই মুক্ত ওই বেলাই। তো সেই কারণে এই চারি সত্যের মধ্যে প্রথম সত্য হলো যে জ্ঞাত হইবার সত্য, তারপরে হলো দুঃখ, দুঃখ সমুদয়। তো দুঃখ সমুদয় বেড়ে কি করে? সমুদয় মানে দুঃখের উৎপত্তি, মানে এই দুঃখ যে ফাইল ইউন কিয়তুন উৎপন্ন, ইউন মধ্যে তৃষ্ণাতুন উৎপন্ন অর। এবারে এই তৃষ্ণাতুন উৎপন্ন তৃষ্ণা যদি আরা বাঘ করি না হয় প্রধানত তিন ভাগে বিভক্ত, ওগুলোতে কামতৃষ্ণা, ভবতৃষ্ণা আর গুলোতে বিভব তৃষ্ণা, এই তিন প্রকার তৃষ্ণা। তো এই সমুদয় আর্য সত্যরে কি গরম পড়ব? সমুদয় আর্য সত্যরে ত্যাগ গরম পড়ব। কি গরম পড়ব? ত্যাগ গরম পড়ব। তাহলে প্রথম সত্য হলো জ্ঞাতম পড়ব, দ্বিতীয় সত্য হলো কি ত্যাগ গরম পড়ব। কি ত্যাগ? ওই তৃষ্ণা ত্যাগের তৃষ্ণা ত্যাগ। তারপরে হলো তিন নম্বর সত্য, এগুলো নিরোধ আর্য সত্য। তো নিরোধ আর্য সত্য হলো তো প্রত্যক্ষ গরম পড়ব। প্রত্যক্ষ মানে এবারে দর্শন গরম পড়ব বা এবারে অর্জন গরম পড়ব বা এবারে লাভ গরম পড়ব। নিরোধ সত্যরে হারে হয় নিরুতত্ব, নিরোধ হয়ে যাওয়া মানে ব্যাকরণ একেবারে নিবিজন গই ইয়ান হলো নির্বাণরে হয় দিয়ে। তো নির্বাণ হলি একেবারে আর দুঃখ তৃষ্ণ নথাইব আর দুঃখ কেন নথাইব। তো সে কারণে নিরোধ আর্য সত্য বলতে কি প্রত্যক্ষ করিবার বা লাভ করিবার বা অর্জন করিবার বিষয়। তারপরে হচ্ছে চতুর্থ আর্য সত্য, এ বলতে চতুর্থ দুঃখ মাঝিমা পাটিপাদাও হয়, এই বলতে দুঃখ নিরোধের উপায় আর্য সত্য। তো এই দুঃখ নিরোধের উপায় আর্য সত্যের কি গরম পড়ব? এতক্ষণ তো হলাম দিবে উগ্রতে জ্ঞাতম পড়ব, উগ্রতে ত্যাগ গরম পড়ব, উগ্রতে প্রত্যক্ষ গরম পড়ব। এই আবার মার্গ সত্য মানে জীবে এতক্ষণ জীবে হলাম দুঃখ নিরোধের উপায় আর্য সত্য, এই বলতে আচরণ গরম পড়ব বা ভাবনা গরম পড়ব। এই আর্য অষ্টাঙ্গিক মার্গ অনুশীলনের মাধ্যমেই আর ভাবনা আদি কুশল কর্ম সম্পাদন গরম পড়ব। তো এই কেলি এই শেষরি বইলতে এই বইলতে ভাবনা গরম পড়ব। সমুদ্র দুঃখ নিরোধের উপায় আর্য সত্যই বলতে অনুশীলন করিবার বিষয়। তাহলে সারগরে সাধ্য রণন করিলে বুঝম পড়ব। প্রথম আর্য সত্য হলো জ্ঞাতম পড়ব, দ্বিতীয় আর্য সত্য হলো দেবে ত্যাগ গরম পড়ব, তৃতীয় আর্য সত্য হলো প্রত্যক্ষ গরম পড়ব এবং শেষ আর্য সত্য বলতে কি অনুশীলন গরম পড়ব। তো এই শেষ আর্য সত্য বলতে আর্য অষ্টাঙ্গিক মার্গ। এই আর্য অষ্টাঙ্গিক মার্গ অনুশীলনের মাধ্যমে আরা দুকুত্তুর মুক্ত হইতে জম। তো এই সেই আর্য অষ্টাঙ্গিক মার্গ হলো দেখি সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক্য, সম্যক কর্ম, সম্যক জীবিকা, সম্যক ব্যায়াম, সম্যক স্মৃতি, সম্যক সমাধি। এই ইউনোর মাধ্যমে আর এই আর্য অষ্টাঙ্গিক মার্গ ইউন অনুশীলন করিলে দুকুত্তুন মুক্ত পড়ব। তো এই মুক্ত হইতে হলে আর উৎসাহ উদ্দীপনা আইবার লাই কি গরম পড়ব, ও জীবন বৌদ্ধর আমলত এবং আরো এগিয়ে গিয়ে এরকম মানুষ বা এরকম যারা জ্ঞানী মহাপুরুষ হইয়ে ইতারার ফতি যদি আরা অনুশীলন করি, ইতারা খন ফতে আইটি এই তারা জীবনী যদি আরা একটু করে গবেষণা করি তাহলে আর কোনো ইচ্ছা জাগিব। নইলে আর ওই নির্বাণের কথা হইলি ইয়ান বনমান্তি হয় হয়তো সাধারণ মানুষের নির্বাণ ন বুঝিব, এবার হয়তো গদ্দানত করে লই যেতে চাইলেও নির্বাণ যাইত না বলে হইব। কিন্তু আসলে একমাত্র বিজ্ঞগণ কর্তৃক প্রত্যক্ষীভূত, যেবা আরা এই মধ্যে হরে এই ধর্মের ছয় গুণের মধ্যে আছে পাশ্চাত্যাং বেদিতাব্য বিয়তি, এবার একমাত্র বিজ্ঞগণ কর্তৃক প্রত্যক্ষীভূত মানে জ্ঞাত হয় দেরি। তো যারা জ্ঞানী ইতারাই একমাত্র নির্বাণ আকাঙ্ক্ষা করে। এতলাই সদ্য বনভান্তে গাথার মাধ্যমে হয় বলে যে নির্বাণ স্বর্গের শ্রেষ্ঠ নিত্য সুখময় জন্ম জরা ব্যাধি মৃত্যু কিন্তু নাহি রয়। অর্থাৎ ইহা দেখে বিজ্ঞগণ নির্বাণ কারণে পারমি পূর্ণ করে প্রাণপণে। যারা বিজ্ঞ জ্ঞানী ইতারা প্রাণপণ দিনে নির্বাণের ফারামি পূরণ করে দেরি। তার কোনো এমন ভাবে যে কোনো কিছুর মধ্যে যে কোনো হাজের মধ্যে প্রতিযোগিতা নইলেও ইতারার পথ অনুশীলন গরম পড়ব এবং কোনো কারণে যদি কোনো কাজের মধ্যে আর যদি প্রতিযোগিতা বা কেয়ার অঙ্গে কেয়ার মতন হইতাম চাইলেও সবসময় ওই উচ্চ লেভেলত যারা হইয়ে মানে যারা উত্তম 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 শ্রেষ্ঠ উত্তম শ্রেষ্ঠ হইয়ে এই তারার পথ অনুশীলন গরম পড়ব। হতা আছে দে হতে গাদা রঙে যদি বলে দূর প্রতিযোগিতা দিলি, তো এখন গাদা রঙে দূর প্রতিযোগিতা দিলি, এখন জিতিলিও হয়তো হারাঙ্গে জিততি গাদা রঙে জিততি, হারাঙ্গে জিততি দে গাদা রঙে জিততি, আর উনি গেলিও হাতুন উঠটি গাদাতুন, তাহলে জিতিলিও গাদা ওই গাদা রঙে জিততি, উনিলিও গাদাতুন উঠটি। তো সেই কারণে ইয়ম বুঝাইতাম সাদি মানে নির্মমানুর মানুষের রঙে কোনো প্রতিযোগিতা কোনো তর্কাতর্কি বা নির্মমানুর মানুষের রঙে উঠা বসা নগরণ কারণ কিনলে ইতার রঙে আনিলি ওই হবুদে মানে ওই ডাহাইতর রঙে ন পারে বা ডাহাইতর রঙে জিততি বা সোর রঙে জিততি বা মদতি রঙে জিততি মদতি রঙে ঐটি, তাহলে হতাকার আইতে হারাঙ্গে জিততি দে হারাঙ্গে ঐটি দে মদতি রঙে। তো সে কারণে ইতার রঙে উঠা বসা নগরী ওই জ্ঞানীগণের রঙে উঠা বসা গরম পড়ব দেরি। তো বুদ্ধ এত লাখ হইতে বুদ্ধ হতে।
ধর্মপদর মধ্যে ওদের নিজ উত্তম জ্ঞানী সান্নিধ্য ফাইলি ইতার রঙ্গে চলাফেরা করি পেলাই, উত্তম জ্ঞানের সান্নিধ্য নফাইলিও নিজের সমান জ্ঞানী রঙ্গে উঠা বসা করি পেলাই, আবার নিজের সমান নফাইলি দরকার এক হাতাইতো হইয়ে তারপরেও ওই লো মানুষের রঙে, নিচু মানুষের রঙে, মূর্খ মানুষের রঙে উঠা বসা গুরুত্ব মানা করছি। যেমন আর মঙ্গল সূত্রের মধ্যে একদম ফইলে দি এক নম্বর থপ দেখি ওই মূর্খ ব্যক্তির সেবা না করা। তাহলে এই আমার তো মঙ্গল সূত্র তো এক নম্বর মধ্যে একদম ফইলে দি ইয়ান খর। তো সে কারণে আর তো এদিকেও খেয়াল রাখুন পড়ব দেরি। তো ব্যাকুনে জ্ঞান সত্য লইতে আইবেন, ব্যাকুনে এগিয়ে যাবার চেষ্টা করিবেন, কে অলস হয়ে নথাকিনে উদ্যমী উৎসাহী হয়ে বেলার চেষ্টা করিবেন। কারণ ধর্মপদর মধ্যে হয় দেখি যেজন অলস আর যেজন দুর্বল শত বৎসর বাঁচি তার নাহি কোনো ফল, পুণ্য লাভে করে চেষ্টা যে অনুক্ষণ একদিন আয়ু পেয়ে শ্রেষ্ঠ সেইজন। তো জীবে পুণ্য লাভর চেষ্টা করিব, এবার একদিন আয়ু ফাইলিও এবার জীবনিয়ান শ্রেষ্ঠ। তো সে কারণে আর ব্যাকুনে শ্রেষ্ঠত্ব অর্জন করিবার লাই যখন পুণ্য গতি প্রার্থনা করছুম দে আর নির্বাণ প্রার্থনা করছুম দেরি। তো বোধ কি হয় নির্বাণ প্রার্থনা গরম নপরে, আসলে নির্বাণ প্রার্থনা গরম পরে কিনলেই আর প্রার্থনা গান ইয়ান গানের গুরুত্ব গান একটু করে হই। আর এই তেরোগাথা ফেললি, তেরোগাথা মানে বুদ্ধর আমল জীবনী আদি ফাট করলে এবং বুদ্ধের জীবনীয় যদি ফাট করি দেখা যায় ই তারা পুণ্য করি না প্রার্থনা করছে। যেমন আর দীপঙ্কর বুদ্ধ হদিয়া আর এই গৌতম বুদ্ধ যাতে ওই সুমেধ তাপস আছিল, দীপঙ্কর বুদ্ধ তোর প্রার্থনা করছে আজ যেন ভবিষ্যতে সম্মুখ সম্বুদ্ধ উৎফারি। সারিপুত্র মুদ্গলায়ন মহাকশ্যপ আনন্দ বা শিবলি বান্তরে ইতারা জীবনী গান লিয়ে দেখা যাচ্ছে তারা ওই শিখি বুদ্ধর আমলত অথবা পদুমুত্তর বুদ্ধর আমলের মধ্যে প্রার্থনা করছে আর যেন এরকম জ্ঞানী পণ্ডিত উৎফারি। তো ইয় ওনারা যতক্ষণ না পর্যন্ত কি অরহত নয় ততক্ষণ পর্যন্ত আর টার্গেট নিশানা ঠিক রাখুন পড়ব। নিশানা গান মানে পুণ্য গরম পড়ব, আবার প্রার্থনাও ঠিক রাখুন পড়ব, টার্গেট ঠিক রাখুন পড়ব। তো সেই কারণে আর যতদিন পর্যন্ত নির্বাণ নয়, তবে নির্বাণই ব্যাক কোনো মূল লক্ষ্য, তো মূল লক্ষ্য ঠিক রাখি নে আবার যতদিন পর্যন্ত নির্বাণ নই ততদিন পর্যন্ত যাতে আর উর্মিককে উড়িতারি সবসময় মা বাবা শিক্ষিত ধার্মিক ধনী এরকম মা বাপ ফাইমতেও প্রার্থনা করুন পড়ব এবং নিজেরও যেন সবসময় জ্ঞানী পণ্ডিত মূর্খ লোকের সান্নিধ্য ন যায় না, জ্ঞানী পণ্ডিতের সান্নিধ্যে থাকিনে যাতে নির্বাণ সাক্ষাৎ করিতারি এবং সুস্থ সবল নিরোগী দেহ লাভ করিতারি মতন এবং কোনো অন্তরায় উপদ্রব মধ্যে নফরি মতন এদিকেও প্রার্থনা দি গরম পড়ব। তবে মূল লক্ষ্য হল নির্বাণ, এই লক্ষ্য পথে চলতে হলে বুক ফুলিয়ে ছুটতে হবে, আপন ভাবে আপন মনে চললে সবে প্রাণপণে, কারো দিকে তাকাস না, কারো বাধা মানিস না, ও তুই পিছন ফিরে দেখিস না, যার যা ইচ্ছে বলে বলুক, প্রশংসা বা নিন্দা করুক, শুনতে যদি দাঁড়াতে হয় শুনিও তাহা শুনিস না, ও তুই পিছন ফিরে দেখিস না। ফিচ্ছে ফিরে নসাবেন দেরি, ফিচ্ছে ফিরে মানে সাধারণ মানুষের মিক্কা নসাবেন দেরি। তো এইভাবে যদি এগিয়ে চলন অবশ্যই অবশ্যই উর্মিকা উড়িতে পারিবেন দে নিশ্চিত। তো ইয়াং হই না ব্যাকুনোর প্রতি সুখ কামনা করি না, ব্যাকুনোর প্রতি মঙ্গল কামনা করি না। আর দেশনার শেষের দিকে যায়, তো এই শেষের দিকে একখান কথা ইয়াং গানুদের এই কেউ যদি ধর্মপথ চলতীয় অবজ্ঞা তুচ্ছ তাচ্ছিল্য করে ইতার আল্লাহ মঙ্গল কামনা করে দিবেন। ইয়াঙ্গানুতে যাহারা আমাকে কলঙ্ক দে করেন ক্ষতি, সতত বিদ্রুপবান আমার প্রতি, তাদের তরে জাগে মোর প্রার্থনা অন্তর নিরবধি, তারা যেন পায় তথাগত পথ, তারা যেন পায় বুদ্ধি, এই বুদ্ধিত্ব জ্ঞান, ইতারা যেন জ্ঞান সান্নিধ্যে পায়, এভাবে তারা আল্লাহ প্রার্থনা করে দিবেন। এখানে ইয়াঙ্গান হইনে ব্যাকুনে বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল। ইয়াং হইনে আর দেশনার শেষের দিকে যাই ইন্দরি ব্যাকুন হন বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল।
বুকে আনা সাহস, মনে আনো নির্বাণ এগিয়ে চল।